কারণ সেটার পরিবর্তে যদি এইটা ব্যবহার করা হয়, হয়তোবা খরচটা একটু বেশি হবে, সেক্ষেত্রে আপনার পাখিটাও প্রতিরোধ হবে, রোদটাও অনেক অংশে বাগানে কম প্রভাব পড়বে। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি। কারণ হচ্ছে এখন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যায়ের শেষ অংশ, কিছুদিন পরেই মার্চ এবং এপ্রিল। আর আপনারা সবাই অবগত আছেন যারা ড্রাগন চাষের সাথে সম্পৃক্ত আছেন যে এপ্রিল মাসে রোদের বিরূপ একটা প্রভাব দেখা যায়। আর সেই কারণে আমাদের যারা ড্রাগন চাষি আছে আমরা, তাদের বাগানে সানবার্ন সহ ফুল ঝরে যাওয়া এই ধরনের সমস্যাটা বেশি সম্মুখীন হতে হয়। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে আরও 2 মাস পরে যে সমস্যাটা হওয়ার কথা আনুমানিকভাবে বলছি, সেই বিষয়ে এখন কেন আলোচনা করছি, তারও একটা কারণ আছে, এটাতে আপনারা উপকৃত হবেন। হরমোন নিয়ে কোন হরমোন ব্যবহার করলে ফুল ফল বেশি আসবে এটা যদি আজকে বলি কালকে আপনি সংগ্রহ করতে পারবেন, কিন্তু এখন যে কথাগুলো বলতে চলেছি এটা সংগ্রহ করতে হয়তো বা আপনার একটু সময় লাগতে পারে। সেজন্য আপনাদের সাবধানতার স্বার্থে আমি কিন্তু কথাগুলো বলতে চলেছি। তো দীর্ঘদিন পরে ভিডিও করতে আসা, তো যাই হোক, যারা প্রয়োজন মনে করেন তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এই বিষয়ে আপনারা পরিপূর্ণ একটা ধারণা পাবেন এবং আপনাদের সানবার্ন থেকে আপনাদের বাগান রক্ষা করার জন্য আনুমানিক একটা উপকার পাবেন। দেখতে পাচ্ছেন আমার উপরে যে নেটটা ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন নীল একটা নেট। এখন এই নেটের নির্দিষ্ট কোনো নাম কিন্তু আমার জানা নেই এবং যার বাগানে এটা স্থাপন করা হয়েছে তার কাছে আমি শুনেছি তিনিও সুস্পষ্টভাবে এই নেটের নামটা আমাকে বলতে পারেনি। তবে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি বলছি, যাদের মাছের পুকুর বা ঘের রয়েছে, অনেক সময় বন্যা যখন হয় বা অতি বৃষ্টি হলে যখন পুকুরের পানি ছাড়িয়ে চলে যায়, পুকুর প্লাবিত হয়, সেই সময় মাছকে আটকে রাখার জন্য আমরা কিন্তু এক ধরনের নেট ব্যবহার করে থাকি। আর সেটার হাইটটা কিন্তু এতটুকু হয়। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা কিন্তু জোড়া লাগানো হয়েছে, সেই নেটটা এখানে ব্যবহার করা হয়েছে। আর তার কারণ হিসেবে বলি, যখন এপ্রিলের অধিক তাপমাত্রা থাকে তখন এই নেটটা আপনার বাগানকে সানবার্ন থেকে অনেকটা রক্ষা করতে পারে, অনেকটা বলতে প্রায় 80% রক্ষা করতে পারে। আর তার প্রমাণস্বরূপ আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এদিকে, যদি সানবার্ন লাগতো তাহলে কিন্তু এখানে একটা প্রভাব দেখা দিত, বিভিন্ন অংশ সাদা অংশ হয়ে থাকতো বা পচা অংশ হয়ে থাকতো। আপনারা দেখেন যদি একটু লক্ষ্য করতে পারেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো পচা সাদা কোনো অংশ নেই। আবার বাগানটা যে একবারে নতুন, যে এপ্রিল মাস পাইনি এটাও কিন্তু না। যারা পুরাতন চাষি আছেন দেখতে পাচ্ছেন বাগানটার বয়স প্রায় 2 বছর হবে। যেহেতু গত বছরও রোদটা সহ্য করতে পেরেছে, তার কারণ হচ্ছে নেটটা। এখন এই নেটটা আপনারা ব্যবহার করবেন কিনা এই বিষয়ে আমার মতামত বলি আপনাদেরকে। ধরেন যখন প্রচণ্ড রোদ হয় এপ্রিলে, আর আমরা এটা সকলে অবগত আছি, যত দিন যাচ্ছে আমাদের দেশের তাপমাত্রা বাড়ছে। বিগত বছরে যে তাপমাত্রা ছিল আমার মনে হয় এই বছর আরও একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, সম্ভাব্য।
তো এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের খুবই একটা কষ্টসাধ্য বিষয় আমাদের বাগানগুলো টিকিয়ে রাখা। কারণ হচ্ছে রোদের কারণে গাছের এত ক্ষতি হয় যে প্রত্যেকটা ডোগার যেখানে রোদটা পড়ে সেই অংশটা কিন্তু পচন ধরে যায়। আর পচন ধরলে হয় কি, গাছটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কোনো কিছু করার থাকে না। কারণ হচ্ছে আমরা এটা কীভাবে প্রতিরোধ করব? সৃষ্টিকর্তার দেওয়ার রোদ আমরা কিন্তু চাইলে প্রতিরোধ করতে পারি না। তবে এটা যেন একটু কম লাগে সেই ব্যবস্থা কিন্তু আমরা অবশ্যই করতে পারি। তো এটার একটা প্লাস পয়েন্ট বলি আপনাদেরকে। ধরেন যাদের ড্রাগন বাগান আছে তারা কিন্তু প্রত্যেক বছরই উপরে পাখির আক্রমণ থেকে রক্ষা করার জন্য, ড্রাগন ফলটা রক্ষা করার জন্য উপরে কিন্তু নেট দিয়ে থাকেন। এখন আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলছি, আপনারা যখন সেই নেটটা ব্যবহার করেন সেটা পাখি রোধ করার জন্য ব্যবহার করেন, কিন্তু আপনারা সেটা রোদকে প্রতিরোধ করার জন্য কিন্তু ব্যবহার করে থাকেন না। কারণ সেটার পরিবর্তে যদি এইটা ব্যবহার করা হয় হয়তোবা খরচটা একটু বেশি হবে, সেক্ষেত্রে আপনার পাখিটাও প্রতিরোধ হবে, রোদটাও অনেক অংশে বাগানে কম প্রভাব পড়বে। তো আরেকটা বিষয় বলি, অনেক হয়তো ভাবতে পারেন যে তাহলে এটা ব্যবহার করলে হয়তো বা রোদে যে ফলগুলো নষ্ট হয়ে যায়, অনেক আমি আমার লাইফে গত 2 বছর দেখেছি ফুল ফোটার পরে ঝরে যাওয়া, এটা আপনারাও দেখেছেন যারা ড্রাগন চাষের সাথে সম্পৃক্ত আছেন। ফুল ফোটার পরে ঝরে যাওয়াটা আমি কখনো দেখিনি, কিন্তু রোদের কারণে গত 2 বছর এর সম্মুখীন কিন্তু আমি হয়েছি। আর এটা হয়তো ভাবতে পারেন যে যদি এই নেটটা ব্যবহার করা হয় তাহলে হয়তো বা রোদের কারণে যে ফুলগুলো আমাদের ঝরে যায় সেটা কিন্তু অনেকাংশে রোধ হবে। আসলে সম্পূর্ণ কথাটা ভুল। এইটা ব্যবহার করলে হবে কি, আপনার হয়তো বা ফলগুলো রক্ষা নাও হতে পারে, এ বিষয়ে আমি শিওর না। হয়তো বা আপনার দেখা গেলো আমার যদি 100% ফল ঝরে যায়, আপনার হয়তো বা যদি নেটটা ব্যবহার করা থাকে হয়তো বা 10% অথবা 20% ফল টিকতে পারে, তবে 100% বা 50% টিকবে এটা আমি বলছি না। তো আপনার গাছটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর যখন প্রথম অবস্থা যখন রোদ আসে, গাছগুলো যখন পচন ধরে যায়, তখন কিন্তু সারা বছরই আমাদের গাছগুলোকে পরিচর্যা করতে করতে সময় চলে যায়, ফলের সময়টা কিন্তু সেই সময় ব্যয় হয়ে যায়। আমাদের ফল কি হচ্ছে না হচ্ছে আসলে কিন্তু আমরা সেদিকে লক্ষ্য করতে পারি না, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আমাকে আগে গাছগুলো টিকিয়ে রাখতে হবে। আমার গাছ যদি সুস্থ সবল থাকে সেক্ষেত্রে কিন্তু আমি পরবর্তী বছরেও ফল হারভেস্ট করার সম্ভাবনা আছে আমার। তো সেজন্য আমরা কিন্তু গাছের প্রতি বেশি খেয়াল নিয়ে চলে আসি আর ফলের প্রতি খেয়ালটা নিতে পারি না। তো এই নেটটা ব্যবহার করলে আপনার হবে কি, আপনার গাছগুলো অনেকাংশে সুরক্ষিত থাকবে। এটা আমি বলতে পারি 89% সুরক্ষিত থাকবে অন্যান্য বাগানের তুলনায়। আর এটা খরচ যদি আমি বলে থাকি, আমি সব কিছু জেনে শুনে তারপর ভিডিও করতে এসেছি। এখন এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, মাপ অবশ্যই আছে, মানে এটা একটা রোল মতো হয়ে থাকে। আর একটা রোল খুব সম্ভবত 1200 থেকে 1300 টাকার মধ্যে হয়ে থাকে, কম বেশি হতে পারে, এটা আমার সঠিক জানা নেই, এটা গত বছরের কথা আমি বলছি। আর এখানে টোটাল 33 শতক জমি রয়েছে, মানে 1 বিঘা জমি রয়েছে। আর 1 বিঘার জন্য এমন এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটগুলো 23টা রোল প্রয়োজন হয়েছে। সেই হিসেবে আপনাদের খরচটা বের করতে পারবেন কত টাকা খরচ হয়।
আর এটা নিয়ে ভিডিও করার, এত আগে ভিডিও করার একটা কারণ আছে, আমি বলি। আমরা যে নীল নেটগুলো ব্যবহার করেছি ড্রাগন বাগানে গত বছর, আপনারা দেখেছেন, এই নেটটা 300 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত কিনতে হয়েছে। শুধু সময়ের পরিক্রমা এটা দামটা কিন্তু কম বেশি হয়েছে, যখন মানুষের চাহিদা বৃদ্ধি পেয়েছে এটা দাম কিন্তু বেড়ে গিয়েছে। তো সেই জন্য এটা আগে ভাগে বলে দিলাম, যেন আপনারা যদি প্রয়োজন মনে করেন যে এটা আপনার বাগানের জন্য প্রয়োজন, আপনারা যেন এখনই কম দামে সেটা ক্রয় করতে পারেন। তো এই নেটটা ব্যবহার করলে হবে কি, আপনার সানবার্নটা কম লাগবে, কিন্তু ফুল যে টিকবে অনেকাংশে একটু টিকতে পারে, এক সব জোরে যাওয়া থেকে হয়তো কয়েকটা টিকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সেই যেই নেটটা পাখির প্রতিরোধ করার জন্য ব্যবহার করে থাকেন সেটা পরিবর্তে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা খরচ খুব সম্ভবত 30 থেকে 30,000 টাকার মতো হতে পারে বিঘার প্রতি, মানে 33 শতক জমির জন্য আপনার হয়তো বা 30,000 টাকার মতো খরচ হতে পারে। এটা আরও কয়েকটা বিষয় আছে সানবার্ন প্রতিরোধ করার জন্য, যেমন কেউলিন ক্লে বা চীনা যে পাউডারটা আছে এটা অনেকে বাগানে ব্যবহার করে থাকে। তারপরে হচ্ছে আপনার ওই অনেকে ধনচা গাছ লাগায় গাছের গোড়ায়। এই বিষয়ে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো পরবর্তী সময়, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সেই সব বিষয় নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। আর পরবর্তীতে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার বাগানে বর্তমান অবস্থা অনুযায়ী, সামনে যেহেতু ফলের সময় আসছে, আপনি কোন ধরনের পরিচর্যাগুলো করলে আপনার বাগানে ফুল ফল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই কে কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন। আমি চেষ্টা করব এখন থেকে ধারাবাহিকভাবে আপনাদের ড্রাগন রিলেটেড যত সমস্যা আছে সেগুলোর সমাধান দেওয়ার জন্য। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাগন village এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।